প্রতি বছর তিনবার করে নির্বাচন হওয়া লাগবে, কেউ আর জীবনে টুপি খুলবে না।
তারেক ভাই, এই যে আমার বাড়ি কিন্তু কুমিল্লা দেবিদ্বারে, হাসনাতে যে কাহিনীটা করছে তারেক মনসুর লোকে, এটাকে উচিত হয়েছে কোন?
ও তো প্রতিযোগিতা ছাড়া চাই হয়ে যাক।
আমরা কিন্তু ছাত্র দল, যুব দল কিন্তু পুরো ব্যানগার্ড হিসেবে আমরা প্রোগ্রাম করছি, কমপক্ষে 20টা 25টা প্রোগ্রাম আমি করছি।
ওরা খালি বলবেন কুমিল্লা, শোনেন, শুধু বলবেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এর জন্য বিদেশি অনুদান পাওয়া গেছিলো 100 কোটি টাকা বন্যার জন্য। 2 দিনের বেতন সরকারি চাকরিদের তারা বন্যার জন্য দিছিল। আর তো বস্তা বস্তা টাকা তো টিএসসিতে আছেই। এইগুলো কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী তাদেরকে দেয়নি, কেন পায়নি তারা, এটা খালি জিজ্ঞাসা করবেন। এটা জিজ্ঞাসা করলে কোনো উত্তর দিতে পারবে না, অ্যান্সার নাই তো, অ্যান্সার নাই।
টেনশন নাই তো
গাড়ির বহর নিয়ে যায়, বলে বাপের জমিদারি ছিল নাকি।
ভাই, আপনার আইডি আমি ফলো করি।
আর শোনেন, ত্যাগী ত্যাগী বলছেন না, 300 আসনে তো এরকমভাবে এমপি নির্বাচিত হবে, ঠিক আছে? তো সবাই তো ত্যাগী, আমাদের বিএনপি ভাইরা যাবে, জামাতেরও দু একজন যাবে, ঠিক আছে? কিন্তু আমি কথা দিচ্ছি, সংসদে আমি গেলে আপনারা ভিন্ন কিছু দেখবেন, যদি এই আস্থা রাখেন।
যাক আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ, দোয়া করি।
ঠিক চেনেন? ঠিক আছে ইনশাল্লাহ। নেবেন না একটা? কেমন আছেন? প্রজাপতির জন্য দোয়া চাই, দোয়া করবেন। আমি যদি নির্বাচিত হই, আমার প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশু কেন্দ্র করব। শিশু কেন্দ্র করলে কর্মজীবী মায়েরা কিছু আয় করার সুযোগ পাবে, বাড়ি ভাড়া দিতে সুবিধা হবে, খাবার কিনতে সুবিধা হবে। এটা আমার প্রতিশ্রুতি। এটা আমাদের দেশে নাই, ভালো ভালো দেশে আছে। আর একটা প্রতিশ্রুতি, যারা মানুষের কাছ থেকে জোর করে টাকা পয়সা নেয়, ছিনতাই করে, চাঁদাবাজি করে, এদেরকে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেবো। বলবো যে মাছ কাটো, খারাপ কাজ করতে পারবে না। তখন এদের যারা গডফাদার আছে বলবে না যে আমার চাঁদা দাও, ও যখন বুঝতে পারবে যে ওর কষ্টের মাছ কাটার টাকা চাঁদা চাইলে কেমন লাগে, ভালো লাগবে না তখন? দোয়া করবেন প্রজাপতি মার্কার জন্য দোয়া চাই সবার কাছে। বড় ভাই, মুরব্বী যারা আছেন, অভিভাবক আমার ভাইয়া, প্রজাপতির জন্য দোয়া করবেন। আমার বিষয়ে জানবেন সবাই। কেমন আছেন প্রজাপতি? আমি তারেক স্যার, দোয়া চাই। আমি নির্বাচিত হলে স্যার শিশু কেন্দ্র করব। শিশু কেন্দ্র, ভালো দেশে শিশু কেন্দ্র আছে, আমাদের দেশে নাই। শিশু কেন্দ্র হলে আমাদের কর্মজীবী নারীরা চাকরি করতে পারবে বাবুকে রেখে, এবং যারা ছিনতাই করে, চাঁদাবাজি করে, এদেরকে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেবো, বলো মাছ কাটো। তখন এদের গডফাদাররা যখন বলবে চান্দা দাও, তখনও বুঝতে পারবে চান্দা দিতে কত কষ্ট হয়, তাই না? কষ্টের মাছ কাটার টাকা চাঁদা দেবে না। আমি ধানের শীষ কেন নেবো? আমার মার্কা প্রজাপতি। এই মার্কার জন্য তো অনশন করছি 134 ঘন্টা। দোয়া চাই, 24 ঘন্টা না, 134 ঘন্টা।
স্যার, প্রজাপতি মার্কায় দোয়া চাই। আমি যদি নির্বাচিত হই, আমার বোনদের জন্য শিশু কেন্দ্র করব। ভালো দেশগুলোতে শিশু কেন্দ্র আছে, আমাদের দেশে নাই। এটা হইলে আমাদের কর্মজীবী মায়েরা চাকরি করতে পারবে বাবুকে রেখে। আর একটা প্রতিশ্রুতি, যারা ছিনতাই করে, চাঁদাবাজি করে, এদেরকে মাছ কাটার প্রশিক্ষণ দিয়ে মাছ বাজারে বসায় দেবো, মাছ কাটো। তখন ওর গডফাদার ওর কাছে চাঁদা চাবে যে মাছ কাটার ভাগ দে, ও বুঝতে পারবে কত কষ্ট। ঠিক আছে, দোয়া চাই সবার কাছে প্রজাপতি মার্কার জন্য, সবাই দোয়া করবেন স্যাররা। দোয়া চাই আপনার কাছেও মা। আল্লাহ হাফেজ। স্যার, প্রজাপতির জন্য দোয়া চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ফেনী থেকে আসছি একটু।
ও ছবি ক্লিক ক্লিক ক্লিক, ঠিক আছে, আসি, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
ফেনী থেকে আসছি।
কেমন আছেন? প্রজাপতির জন্য দোয়া চাই, নীরবে একটা ভোট চাই।